আমার মাওলার সাথে কানেকশন লাগাও। মনে মনে চিন্তা ভাবনা করে, হুজুরের কাছ থেকে তো বয়ান শুনছিলাম, মুমিন বিপদে পড়ে গেলে নামাজে দাঁড়ায় যায়। এবার কুলি কয়, তুই আমারে মারবি অসুবিধা নাই, তবে দাঁড়াও, দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করব, এর উপরে নামাজের পরে আমারে মাইরো, আমারে কাইটো, আমারে দুনিয়া থেকে বিদায় করে দিও, কোনো অসুবিধা হবে না। এবার ডাকাতে কয়, তোর মতো কত নামাজিরে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, ওই সামনে তাকায় দেখ এরা দুনিয়া থেকে বিদায় নিল, এরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর আগে নামাজও পড়লো, কিন্তু এদের নামাজ আমার খঞ্জর থেকে একজন বাঁচাইতে পারে নাই, এদের নামাজেও বাঁচাইতে পারে নাই। তুই নামাজ পড়বি আর আমার হাত থেকে বাইচে যাবি এমন হবে না। এরপরে কুলি কয়, আমার দুই রাকাত নামাজের জন্য সুযোগ দিয়ে দাও, অসুবিধা নাই, দিয়ে দিলাম। এবার কুলি যখন একনিষ্ঠ চিত্তে যখন নামাজে দাঁড়ায় গেল, ওই নামাজে দাঁড়ায় আমার আল্লাহর দরবারে আবদার জানায়, সঙ্গে সঙ্গে সূরা ফাতিহা পড়ার পরে কোন আয়াত উনির মনে আসে না। বিপদে যখন পড়ে যায়, মুসিবতের মধ্যে যখন পড়ে যায়, আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ আম্মাই ইউজিবুল মুস্তার, আম্মাই ইউজিবুল মুস্তার, এটা বারবার বলে আমার মাওলার দরবারে বলে, ও দয়ার মালিক, আমি কুলি বড় বিপদে পড়েছি, বড় একটা মুসিবতের মধ্যে আল্লাহ আমি পড়ে গেলাম। আমি জানি যে বান্দা বিপদের মধ্যে পড়বে, এই বিপদ থেকে তুমি তো সারায়া দিতে পারো। তুমি ওই বিপদগামী বান্দা যখন ডাক দেয়, তুমি সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দাও। আম্মাই ইউজিবুল মুস্তার, যখন এই আয়াতটা বারবার যখন নামাজের মধ্যে পড়ে, আমার আল্লাহ ওই বান্দার এই নামাজটাকে কবুল কইরা নিল। আল্লাহ কয়, এই জিবরাইল, একটা বাঘের বেশ ধইরা বাঘের উপরে একটা মানুষের মতো হইয়া তোমার মাথার মধ্যে বড় একটা লোহার টুপি পইরা তুমি তরবারি নিয়ে যাও, আমার এই কুলি বান্দাটারে বাঁচাতে দাও। আমার মাওলার কুদরত। সঙ্গে সঙ্গে যখন জিবরাইল চলে আসলো, একটা ভাব ধরলো বাঘের উপরে একটা মানুষের মতো আকৃতি দিয়া, এরপরে লোহার টুপি পরিয়া তরবারি নিয়ে আসে। ওদিকে যখন কুলি দাঁড়ায় দাঁড়ায় আমার মাওলারে ডাক দেয়, আম্মাই ইউজিবুল মুস্তার, আম্মাই ইউজিবুল মুস্তার। যখন বারবার যখন নামাজের মধ্যে এটা বলে, আল্লাহকে ডাক দেয়, ওই পর্যায়ে যখন ওই ফেরেশতা জিবরাইল আসলো, আয়েশার ডাকাতটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তার দেহ থেকে গর্দানটাকে আলাদা করতে দেরি, জমির মধ্যে পড়লো, ওই পুরো দেহটাই সঙ্গে সঙ্গে জমিনকে আল্লাহ অর্ডার দিলেন, এই জমিন, আমার কাছের বান্দাকে সে হাত তোলার জন্য তরবারি ধরলো, ওকে দুনিয়াতে রাখা যাবে না, বরং তার পুরা বডিটা জমিন থেকে আগুন উঠায় দাও, আগুনে তারে পুরে পরিপূর্ণ সারগার বানায় দাও। যখন তারে আগুনের মধ্যে পুরো সরকার বানায় দেওয়া হলো। ওদিকে কুলি নামাজে দাঁড়ানো, এদিকে ওই ডাকাত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এবার কুলি মনে মনে চিন্তা ভাবনা করে, আমার আল্লাহ ছাড়া এই বিপদের মধ্যে আমারে কেউ সাহায্য করে নাই, আমারে সহযোগিতা করে নাই। ওই কুলি সুজা সেজদায় চলে যায়, আমার মাওলার দরবারে আবদার জানায় আর বলে, আল্লাহ ও আল্লাহ, এত বড় বিপদ থেকে তুমি আমারে বাঁচায় দিলা, এত বড় মুসিবত থেকে তুমি আমারে বাঁচায় দিলা, দুনিয়ার এমন কেউ নয় এই বিপদ থেকে আমারে বাঁচাইতে পারে। শুকর আদায় করে সেজদা থেকে সালাম ফিরাইয়া যখন দৌড়ায়, ওদিকে বাঘের উপরে লোকটাও দৌড়ায় যায়, ওই কুলিও পেছনে পেছনে দৌড়ায়। ওই কুলি ডেকে বলে, এই বাঘে আরোহণকারী ব্যক্তি দাঁড়াও, তোমার পরিচয় তুমি আমারে দিয়ে যাও। বারবার যখন কুলি দৌড়ায়, ওই ব্যক্তি পরিচয় দেয় না। একটু দূর যাওয়ার পরে কুলি তখন বারবার বারবার আবদার জানায়, একটু পরিচয়টা দিয়ে যাও। ওই ব্যক্তিটা বাঘের উপর থেকে জানায় দেয়, কুলি রে, বিপদে পইরা মুসিবতে পইরা যে আল্লাহরে তুমি ভুলো নাই, যে আল্লাহরে তুমি একটু ডাক দিয়া দিলা, ওই আল্লাহ তো তোমারে কশিন গেলেও বলতে পারে না। ফাযকুরুনি আযকুরকুম, বান্দা যখন আমার মাওলারে স্মরণ করে, আল্লাহ তো বান্দারে স্মরণ করে রে বাবা। ও কুলি, তুমি বিপদের মধ্যে পইরা আমার মাওলারে ডাক দিলা, আম্মাই ইউজিবুল মুস্তার, এটা যখন বারবার বারবার তুমি বললা, আমার আল্লাহ তোমার প্রতি এত পরিমাণে রাজি হয়ে গেল, সন্তুষ্ট হয়ে গেল। আল্লাহ রাজি হইয়া আমারে তোমাকে ওই ডাকাত থেকে বাঁচানোর জন্য পাঠাইয়া দিয়েছে। আমি দুনিয়ার সাধারণ কেউ না, আমি হলাম আম্মাই ইউজিবুল মুস্তারের গোলাম। কার গোলাম? আম্মাই ইউজিবুল মুস্তার। তুমি যারে ডাকতেছো, বিপদগামী ব্যক্তির বিপদ থেকে উত্তরণ করনেওয়ালা রব, তুমি যারা ডাকতেছো আমি ওই রবের গোলাম। তুমি রবের ডাকছো, রব আমারে পাঠায়া দিছে ডাকাত থেকে তোমাকে বাঁচানোর জন্য। চিল্লায়া পড়া যাবে না। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগহদার।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।